Trees Territory নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। গরম পড়ছে এবং গরম পড়ার সাথে সাথে আপনার ছাদ বাগানে বাড়ছে মাকড়ের উপদ্রব। আর এই মাকড়ের হাত থেকে আপনার সাধের বাগানকে বাঁচাতে প্রয়োজন কীটনাশকের। আর এই কীটনাশকগুলোর সঙ্গে আজ আমরা পরিচয় করব। আসুন সেরে নেওয়া যাক পরিচয় পর্ব। আপনার সাধের ছাদ বাগানকে মাকড়ের হাত থেকে বাঁচাতে আপনারা ব্যবহার করতে পারেন কাকা ইনসেকটিসাইড। এটি একটি বায়োকেমিক্যাল ইনসেকটিসাইড যেটি মাকড়নাশক। এছাড়াও আপনারা ব্যবহার করতে পারেন আরও একটি ইনসেকটিসাইড যেটা ওয়ান টাইপ অফ মাইটিসাইড, সেটা হলো ডিবাসফে ইন্ট্রাপিড। ইন্ট্রাপিড একটি কেমিক্যাল ইনসেকটিসাইড যেটা আপনার গাছকে মাকড়ের হাত থেকে রক্ষা করবে। প্রায় সব প্রকার মাকড়ই আপনার এই মাইটিসাইড ব্যবহারে দূর হবে। সবশেষে আছে বায়ারের ওবেরন, যেটি মাকড়ের জন্য এক প্রকারের মারণাস্ত্র। সমস্ত প্রকার মাকড়ের জন্য আপনারা ব্যবহার করতে পারেন ওবেরন। একটু দামি কীটনাশক, কিন্তু এর রেজাল্ট এ ক্লাস। আসুন আপনাদের ছাদ বাগানকে মাকড়ের হাত থেকে বাঁচাতে যে কোনো এক প্রকার কীটনাশক আপনারা ব্যবহার করুন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট সেকশানে বলুন আপনারা কী ইনসেকটিসাইড বা কীটনাশক ব্যবহার করছেন আপনার ছাদ বাগানকে মাকড়ের হাত থেকে রক্ষা করার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ। আরও একটি বিষয়, এই সমস্ত প্রকার ইনসেকটিসাইড আপনারা ঘরে বসেই পেয়ে যাবেন। আমাদের অনলাইন ডেলিভারির ব্যবস্থা আছে। Trees Territory আপনাদের অনলাইনে সমস্ত প্রকার ছাদ বাগানের সামগ্রী আপনাদের হাতের কাছে পৌঁছে দেবে। যোগাযোগের জন্য নিচে দেওয়া নাম্বারে কল অর WhatsApp করতে পারেন। ধন্যবাদ।